আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। রিদির মার রন্ধন শিল্প ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি করে দেখাবো খুব সহজে ক্রিস্পি ঢেঁড়সের একটি রেসিপি। এটি খেতে কিন্তু অনেক মজাদার হয়। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি এখানে হাফ কেজির কম ঢেঁড়স নিয়ে নিয়েছি এবং এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কাটার আগে অবশ্যই ধুয়ে নিতে হবে। এরপর এটাকে একটু হাতের সাহায্যে ভালোভাবে মাখাতে হবে, একটু লবণ দিয়ে। এর ভেতর থেকে হালকা পানি বের হয় যাতে, এরকমভাবে মাখাতে হবে। এরপর এখানে হাফ চামচের মতো গোলমরিচ দিয়ে দিলাম, সামান্য একটু আস্ত জিরা, এক চামচের মতো শুকনো মরিচের গুঁড়ো দিয়ে একটু মাখিয়ে নিলাম। এরপর কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম এক চামচের একটু বেশি, ভেষণ এক চা চামচ, সামান্য একটু লবণ, আর সামান্য একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। এরপর একটু পানি দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। এবার চুলায় প্যান বসিয়ে তেল গরম করে নিতে হবে।
তেলটা একটু ভালোভাবে গরম হলে ঢেঁড়সগুলো আলাদা আলাদাভাবে দিতে হবে। এরপর এক পাশ হালকা বাদামি হলে উল্টিয়ে দিতে হবে। এটাকে উল্টিয়ে পাল্টিয়ে দুই পাশ ভেজে নিলাম ভালো করে। পুড়ে যাওয়ার আগ পর্যন্ত এটাকে ক্রিস্পি করে ভাজতে হবে হালকা আঁচে, যাতে পুড়ে না যায়। দেখুন আমার ঢেঁড়স ভাজিটা কত সুন্দর ক্রিস্পি হয়েছে। বাইরে যেমন ক্রিস্পি, ভেতরে তেমন নরম হয় এটা। এটার মধ্যে চটপটি মশলা দিয়ে খেতে আরও বেশি মজার হয়। আমার কাছে এটা ছিল না, তাই দিতে পারিনি। রেসিপিটি ভালো লাগলে আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আজ তাহলে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।